আপনারা দেখছেন একজন নাসিম, টিকটকার, ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার। তার কিন্তু একটি পা নেই, পা ছাড়াই তার ওয়াইফ পিছনে ক্যামেরা ধরেন এবং সে সামনে থেকে বিভিন্ন ভয়েস কিংবা অভিনয় করে ইতিমধ্যে সে ভাইরাল হয়েছে। আসলে আমরা অনেকেই বলি বউ ব্যবসায়ী, আসলে সে কিন্তু বউ ব্যবসায়ী না, তার এটা একটা আয়ের পথ বেছে নিয়েছে। এবং যখন সে ইউটিউবে সাকসেসফুল হতে না পেরে তখন কিন্তু ফেসবুকে কন্টেন্ট বানানো শুরু করেছিলেন। আমরা শুনবো আজকে সেই জীবনের গল্পটি, একজন কন্টেন্ট ক্রিয়েটার কিভাবে হলেন এবং নাসিম আজকের নাসিম কিভাবে হলেন।
ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আস্তে আস্তে মানুষ আমাকে আমার ভিডিও দেখলো বা দেখতে শুরু করলো। তারপর আমাকে ভালোবাসতে লাগলো, মানুষের ভালোবাসা পেতে থাকলাম। তারপরে কি হলো, হঠাৎ একদিন দেখি মানে আমাকে আমার একটা ফ্রেন্ড আর কি আমাকে একটা লিঙ্ক দিছে, সেটা হচ্ছে টিকটক থেকে, মানে আমাদের আমি বিয়ে করছি, আমি কিন্তু আমার ওয়াইফকে নিয়ে ভিডিও করি, কিন্তু ওয়াইফকে নিয়ে ভিডিও করি বলতে আমার ওয়াইফ দেখা যাচ্ছে মানে ক্যামেরার সবসময় ক্যামেরার পেছনে থাকে, এবং ক্যামেরার পেছনে থেকে আমার ওয়াইফকে আজ পর্যন্ত মনে হয় কেউ বলতে পারবে না আমার ওয়াইফের মুখটা দেখতে পারছে। তো যাই হোক, তো আমার ওয়াইফের সাথে একটা বোরকা পরা একটা মানে পিক আমি আপলোড করছিলাম আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে। তো ওইটা আর কি টিকটকে একজন আপলোড করছিল, তো ওইটা আপলোড করার সাথে সাথে দেখি ভাইরাল হয়ে গেছিল। তো তখন থেকে তারপরে মূলত যেন আমাদের একটা অ্যাকাউন্ট থাকে টিকটকে, তো সেভাবেই কিন্তু আর কি টিকটক অ্যাকাউন্টটা খোলা।
আপনার এই যে প্রতিবন্ধকতা, একটা পা নেই, তারপরেও আপনি যে সংগ্রাম চালিয়ে গেছেন, এটা কিভাবে সম্ভব হয়েছে?
এটা আসলে অনেক বড় একটা ইতিহাস, এটা নিয়ে আমি একটা বই লিখব ইনশাল্লাহ। আমার এখন প্রায় 8 লাখ ফলোয়ার, 8 লাখ ফলোয়ার প্লাস হতে গেছে ইনশাল্লাহ। তো এখন দেখা যাচ্ছে 1 মিলিয়ন যখন ফলোয়ার হবে, আমি অলরেডি একটা আমার 22 বছরের জীবনী নিয়ে একটা বই লিখতেছি। তো ওই বইতে ইনশাল্লাহ সবাই সব কিছু জানতে পারবে, বা কারণ আমার মানে দিনগুলা গেছে, মানে আমার প্রত্যেকটা দিন এক একটা গল্প, প্রতিটা দিন এক একটা ইতিহাস। আমি ছোটবেলা থেকেই আমি কিন্তু মা বাড়ি থেকেই মানে মানুষ হয়েছি বলতে পারেন, বা বড় হয়েছি, ঠিক আছে। তো মা বাড়ি যখন থাকতাম মামাদেরকে কিন্তু ওরকম সাপোর্ট পাইতাম না, কিন্তু নানা নানি যখন বেঁচে ছিল তখন নানা নানি রান্না বান্না করে দিত। তো মাঝপথে এসে আমার নানা নানি মারা যায়। নানা নানি মারা যাওয়ার পরে দেখা যাচ্ছে আমি কিন্তু পড়াশোনা করতেছি, এখনো করতেছি। এবার আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। তো তারপরে দেখা যাচ্ছে আমার রান্না বান্না বা আমার কাপড় কাচা বা আমার যাবতীয় সংসারের সব কিছু তখন থেকে আমার করতে হতো। তো এখন মানে বিয়ের আগ পর্যন্ত, আমি বিয়ে করছি এই 2 বছর হচ্ছে, তো সেভাবে আর কি। এখন তারপরে হচ্ছে অনেক কষ্ট করছি লাইফে, অনেক স্ট্রাগল করছি আমি, মানে কি বলবো, মানে এত চেষ্টা করছি, আমার মতো চেষ্টা মনে হয় খুব কম লোকই করছে। মানে আমি কখনো হাল ছাড়ি নাই। আমার প্রথম প্রথম দুই ভিউজ আসতো বা 5 ভিউজ, 10 ভিউজ বা 100 ভিউজ কোনো কোনো ভিডিওতে। তো আমি তারপরও আমি কখনোই হাল ছাড়ি নাই। আমি আমার সংগ্রামে আমি সবসময় লেগে আছি।
আপনার পার মান্থ এখন ইনকাম কত?
পার মান্থ ইনকাম যা হয় আলহামদুলিল্লাহ চলে যায়।
আসলে যেহেতু আপনি টিকটকে কাজ করেন, ইউটিউবে ফেসবুকে কাজ করে থাকেন, তো এ পর্যন্ত এই টিকটকের সুবাদে কোনো সেলিব্রিটি বা অভিনেতা অভিনেত্রীদের সাথে দেখা হয়েছে কিনা আপনার?
না, সেরকম ভাবে দেখা হয়নি। কারণ হচ্ছে আমি দেখেন আমি খুবই মানে নিম্নবিত্ত বা একেবারে জিরো থেকে যতটুকু আসছি এই পর্যন্ত একেবারে জিরো থেকে উঠে আসছি। তো আমি সবসময় স্বাভাবিক থাকতে পছন্দ করি। আমি দেখা যাচ্ছে ফিল্মের বা চলচ্চিত্রের মানে এইগুলাতে আমার আকর্ষণ মানে একটু কম বলতে পারেন, ঠিক আছে।
তো রিসেন্টলি যেহেতু আপনি টিকটক করেন, টিকটকের অনেক গান, শাকিব খানের সিনেমার অনেক গান দিয়ে করে থাকেন, তো এই যে শাকিব গান দিয়ে করেন, তো শাকিব খানকে কি কখনো দেখার মন চাইছে বা দেখতে মন চাইছে কিনা?
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই শাকিব খানকে দেখা,
যদি তাকে সামনাসামনি দেখতেন তাহলে কি বলতেন তাকে?
তাকে আসলে কি বলতাম আমি সেটা জানি না, তবে আমি প্রথমে আগে তাকে জড়িয়ে ধরতাম, ঠিক আছে। প্রথমে আগে তাকে আমি জড়িয়ে ধরতাম, তারপরে আমি কি কি বলতাম আমি নিজেও মানে আমি বুঝতে পারতেছি না, কারণ আমি যদি এখন বলি তাহলে হয়তো বা তখন সেটা নাও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, ঝামেলার কথা যেটা, ওইটা মূলত একটু ক্লিয়ার করি। আচ্ছা, ওইটা মূলত হয়েছিল অনেক বেশ কয়েকদিন আগে আমার এই পায়ের জন্য একটা ভিডিও করছিলাম। তো ওইটা নিয়ে দেখা যাচ্ছে মানে অনেকেই ভিডিও করছিল বা অনেকেই বিভিন্ন রকম মানে ফেক ভিডিও বানাইছিল বা মিথ্যা অপপ্রচার চালাইছিল। কিন্তু তারপরেও আমি তাদের তেমন কিছু বলিনি, কারণ আমি ধৈর্য ধরছি। তো ধৈর্য ধরছি, দেখেন এক মাসের ব্যবধানে আবার কিন্তু আমি সেই নাসিম আমার জায়গায় কিন্তু চলে আসছি। বা আর একটা জিনিস মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা যদি কারোর একটা চুল ধরে উপর দিকে টান দেয়, তাহলে সারা বিশ্বের মানুষ দুইটা পা ধরেও এক চুল পরিমাণ নিচে নামাতে পারবে না, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।